বাংলাদেশের প্রথম নারী প্রধান মন্ত্রী হিসেবে তার দায়িত্ব গ্রহণ করে যা ছিল বাংলাদেশের ইতিহাসে ঐতিহাসিক একটা ব্যাপার এই মুহূর্তে আমরা যেটি দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবনে অসংখ্য মানুষ মানুষের আসলে তিন ধরনের ঠাই সেখানে নেই অসংখ্য মানুষ মানুষ আর মানুষ তারা এসে জন হচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানা যায় অংশ নেওয়ার জন্য এবং তারা তাদের যে ভালোবাসা সেই ভালোবাসাটা আসলে তারা প্রকাশ করছেন তারা আসলে সেই ভালোবাসা টানেই তারা ছুটে এসেছেন তাদের প্রিয় নেত্রী তাদের দেশ নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানা যায় অংশ নেওয়ার জন্য এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী যারা রয়েছে তারাও আসলে হিমশিম খাচ্ছেন সেটি সামাল দিতে সেটি আমরা একটি চিত্রে দেখতে পাচ্ছি এবং অনেকেই সেখানে অবস্থান করছেন জাতীয় সংসদ ভবন এলাকায় অবস্থান করছেন তারা ভোর থেকে সকাল থেকে সে তারা সেখানে এসে অপেক্ষা করছেন শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যারা যায় অংশগ্রহণ করার জন্য যেটি বলছিলাম বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সৈরাজার শাহের বিরুদ্ধে আন্দোলন করে তিনি প্রধান নেত্রী হিসেবে আত্মপ্রকাশ হয় তার এবং এরপরে তিনি একানব্বইয়ের যে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং তার যে দীর্ঘদিনের যে আন্দোলন সেই আন্দোলনের ফসল হিসেবে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা পায় এবং বাংলাদেশ গণতান্ত্রিক যে সংসদীয় ব্যবস্থা সেই সংসদীয় ব্যবস্থায় ফিরে আসে এবং একটি গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সেই নির্বাচনে তিনি জয়লাভ করে বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করেন যেটা বাংলাদেশের জন্য ছিল একটি ঐতিহাসিক ক্ষণ এবং আমরা দেখেছি এই সময় সংসদীয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা পায় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু হয় সমর্থকদের কাছে এই সময়টা তার সবচেয়ে সফল অধ্যায় হিসেবে ধরা হয় এবং তার যে সফল রাজনৈতিক জার্নি সেই জার্নিটা শুরুটা আসলে হয় উনিশশো নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন তিনি যে করেন প্রধান নেতা হিসেবে এরপরে আসলে তার উত্থান হয় রাজনৈতিক উত্থান হয় এবং সেটা আমরা দেখতে পেরেছি এবং তিনি তার প্রয়াত স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়নে তিনি কাজ করতে থাকেন তবে রাজনীতি কখনোই আসলে শান্ত থাকে না আমরা দেখেছি যে বিভিন্ন সময় রাজনৈতিক যে দ্বন্দ্ব সংসদ বয়কট আন্দোলন সব মিলিয়ে রাজনৈতিক মাঠ তখনও ছিল সেই নব্বইয়ের দশকে আমরা দেখেছি উত্তপ্ত ছিল সংঘাতী বাংলাদেশের রাজনীতি দুই ভাগ করে দিয়েছিল আমরা সেটি দেখতে পেয়েছি দু আঠারো সালে তিনি যে নির্যাতনের শিকার হন এবং প্রভূষণের যে বিচার হয় সেই বিচারে তিনি দণ্ডিত হন এবং এরপরে তিনি কারাবরণ করেন এবং সেটিও আমরা দেখেছি যে এই কারাবরণ করে তিনি অসুস্থ হতে থাকেন তার অসুস্থতা বাড়তে থাকে দু হাজার বিশ সাল পর্যন্ত তার কোনো চিকিৎসাই হয়নি তিনি নির্জন কারাগারে অবস্থান করছিলেন এবং তারপরেই আমরা যেটি দেখতে পেয়েছি যে তিনি যে যদিও প্যারোডে মুক্তি পান কিন্তু তিনি গৃহবন্দী ছিলেন তিনি আসলে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারেননি তিনি তার নেতাকর্মীদের সঙ্গে দেখা করতে পারেননি তিনি উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে পারেননি তার শারীরিক এবং মানসিক যে সমস্যা তৈরি হয় এবং সেটি আসলে তৈরি হওয়ার পেছনে বহু কারণ রয়েছে তিনি একেবারে উনিশশো সালে বহু বছর আগে তার স্বামীকে হারান এবং তার যে জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান তিনি দেশের বাইরে চলে যান দু সালে তিনি বাংলাদেশে ফিরতে পারেননি বাংলাদেশে রাজনীতি করতে পারেননি তিনি আসলে তখন সেই সময়টা একজন মায়ের জন্য যে কষ্টদায়ক একজন মমতাময়ী মা তিনি তার সন্তানকে কাছে পাচ্ছেন না এবং তার যে কনিষ্ঠ পুত্র আয়ফত রহমান পৌঁকো তাকেও নির্যাতন করা হয় রাজনৈতিক ভাবে এবং তিনিও দেশ ছেড়ে মালয়েশিয়ায় পাড়ি জমান এবং মালয়েশিয়ায় তিনিও আহ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন এবং এই যে শোক এই শোক শৈবার শক্তি আসলে দৃঢ় প্রতিজ্ঞ নারী হিসেবে তিনি আসলে এতদিন সেই শোক বয়ে বেড়াচ্ছেন এবং বয়ে বেরিয়েছেন এবং গণমানুষের কথা তিনি চিন্তা করেছেন বলেই তিনি সেই শোক আসলে সইতে পেরেছেন কাছের যে মানুষগুলো রয়েছে পরিবারের যে মানুষগুলো সেই মানুষগুলো তার কাছে ছিল না তিনি গৃহবন্দী ছিলেন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এবং দু চব্বিশ সালের যখন পাঁচই অগাস্টে আমরা দেখেছি যে ফ্যাসেস সরকারের পতন হয় এবং এই পতন হওয়ার পরে তিনি আসলে একটু মুক্ত হন এবং তাকে নির্বাহী আদেশে মুক্ত করে দেওয়া হয় এবং এরপরে আমরা যেটি দেখেছি দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তিনি চিকিৎসা নিতে লন্ডনে যুক্তরাজ্যে যান এবং যুক্তরাজ্যে গিয়ে তিনি সেখানে লন্ডন জেনারেল হসপিটালে চিকিৎসা নেন এবং লন্ডন জেনারেল হসপিটালে তিনি চিকিৎসা নিয়ে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয় কিন্তু তারপরও তার যে এই যে চিকিৎসাহীন তিনি যে ছিলেন দুটি বছর এবং বাংলাদেশে তিনি চিকিৎসা করাতে পেরেছেন উন্নত চিকিৎসা তিনি করাতে পারেননি দীর্ঘ চার বছর এই যে ছয়টা বছর এই ছয়টা বছরে তার যে শারীরিক অবস্থার অবনতি হয় সেই অবনতিটি আসলে আর ঠিক হয়নি সেইভাবে আমরা দেখেছি লন্ডন থেকে যখন তিনি ফিরেছেন সেই ফেরার পরেও আমরা দেখেছি তিনি অসুস্থ ছিলেন এবং রাজধানী রেবার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসা নিচ্ছিলেন এবং আমরা সবশেষ যেটি দেখেছি দু হাজার পঁচিশ সালের তেইশ নভেম্বর তিনি রাজধানী রেবার কেয়ার হসপিটালে চিকিৎসা নিতে যান এবং সেখানে তিনি চিকিৎসা গ্রহণ করেন এবং দু হাজার পঁচিশের ত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিনি চিকিৎসা গ্রহণ করেন এবং চিকিৎসা দিন অবস্থায় তিনি পরপারে পানি জমান তার এই মৃত্যুতে এক যে শূন্যতার তৈরি হয়েছে সেই শূন্যতা আসলে কোনোভাবেই পূরণ হওয়ার নয় তিনি যে দেশ নেত্রী দেশের মানুষকে তিনি নেতৃত্ব দিয়েছেন গণমানুষকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং গণতন্ত্রের পক্ষে তিনি যে রাজনীতি করেছেন জাতীয়তাবাদীর পক্ষে তিনি যে রাজনীতি করেছেন তিনি যে তার স্বামীর যে স্বপ্ন সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাজনীতি করেছেন তিনি তার পুরো জীবনটাই গণমানুষের জন্য উৎসর্গ করেছেন যেটি আমরা দেখেছি তার জ্যেষ্ঠ পুত্র বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জেলা তারেক রহমান তিনি তার বক্তব্যে বারবারই বলেছেন যে मार मा देशर जो জীবন উৎসর্গ করে গেলেন জীবন উৎসর্গ করেছেন এবং শুধুমাত্র বিএনপির চেয়ারপারসন বেগম বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার এই মৃত্যু শুধুমাত্র বিএনপির জন্য অপূরণীয় ক্ষতি নয় এটি বাংলাদেশের মানুষের জন্য অপূরণীয় ক্ষতি বাংলাদেশের রাজনীতিতে যে কিছু নাম রয়েছে যাদের জীবন কেবলমাত্র ব্যক্তিগত গল্প নয় ব্যক্তিগত শুধুমাত্র একটি দলের নয় তাই একটি জাতির ইতিহাসে পরিণত হয় সেই নামগুলোর একটি বেগম খালেদা জিয়া ক্ষমতা সংগ্রাম কারাবাস ও নিরবতার মধ্য দিয়ে গড়ে ওঠা দীর্ঘ রাজনৈতিক পথচলা আমরা দেখেছি তিনি নেতৃত্ব দিয়েছেন বিএনপিকে বছরের একচল্লিশ বছর ধরে এবং তিনি বিএনপির হাল ধরে রেখেছিলেন দীর্ঘ একচল্লিশ বছর সেই একচল্লিশ বছরের অবসান অবশেষে হলো দু হাজার পঁচিশ সালের ত্রিশে ডিসেম্বর ভোর ছটায় তিনি ইহলোক ত্যাগ করেন উনিশশো সালে জন্ম নেওয়া এক সাধারণ গৃহবধূর জীবনে রাজনীতি ছিল না সেনানায়ক রাষ্ট্রপতি রহমানের স্ত্রী হিসেবে পরিচিত হলেও পরিচয়ের সীমা সেখানে ছিল না উনিশশো সালে জিয়াউর রহমানের যে তিনি সাহায্য বরণ করেন দেশের রাজনীতিকে তখন যেমনকে ছেড়ে দিয়েছিলেন শোককে শক্তিত শক্তিতে রূপান্তর করে তিনি রাজনীতিতে প্রবেশ করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন সেই স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব নেয়া সহজ ছিল না কারণ আমরা জানি যে সামরিক যে শাসক ছিল এর তখন যে সামরিক শাসকের সময় তিনি যে আন্দোলন করেছিলেন তিনি এগারো বার কারাবরণ করেছিলেন তখন এবং প্রধানতম নেত্রী হিসেবে তিনি আসলে নেতৃত্ব আন্দোলনে আমরা সেটা দেখেছি মাঠ থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং গণমানুষের জন্য গণতন্ত্রের জন্য তিনি আন্দোলন করেছেন সেটি আমরা দেখেছি উনিশশো সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা যেটি দেখেছি তিনি সংসদীয় গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠান নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন এই সময় একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হয় রাষ্ট্র পরিচালনায় তার দৃঢ়তা সমর্থকদের কাছে বাকি করে তোলে দেশ নেত্রী তিন মেয়াদ তিনি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্থায়ীভাবে তিনি জায়গা করে নেন তবে রাজনীতি মানেই তো দ্বন্দ্ব ক্ষমতায় থাকার ও বিরোধী দল থেকেও তিনি আসলে তীব্র সংঘাতের মধ্যে ছিলেন সংসদ বয়কট ছিল হরতাল ছিল আন্দোলন ছিল সব মিলিয়ে যে রাজনৈতিক পরিবেশ সেই রাজনৈতিক পরিবেশ রাজনৈতিক মাঠ উত্তাল ছিল সবসময় সেই উত্তাল সময়েও তিনি দলকে মমতা দিয়ে আগড়ে রেখেছেন দলের নেতৃবৃন্দকে আগলে রেখেছেন বড় মানুষের জন্য রাজনীতি করার জন্য উদ্বুদ্ধ করেছেন গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য তিনি আসলে আহ আন্দোলন করেছেন সেটির ভূমি আমরা আজ দেখতে পাচ্ছি যাদের জন্য তিনি রাজনীতি করতেন যাদের কল্যাণের জন্য তিনি রাজনীতি করতেন তারা আজ উপস্থিত হয়েছে তাকে শেষ বিদায় জানানোর জন্য তার যারা যার নামাজ পড়ার জন্য এই মুহূর্তে আমরা এই মুহূর্তেও দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ পায়ে হেঁটে তার জানাজা অংশ নেওয়ার জন্য তারা মানিক মিয়া অ্যাভিনিউর দিকে জাতীয় সংসদ ভবনের দিকে তারা অগ্রসর হচ্ছে সেই চিত্রটি আমরা দেখেছি এর আগে আমরা যেটি দেখেছি বিএনপি চেয়ারপ্রাসান বেগম খালদা জিয়ার মরদেহ বহনকারী যে গাড়িটি সেই গাড়িটি গুলশান থেকে এগারোটার দিকে সেই গাড়ি বহরটি আসলে রওনা হয় এবং যেহেতু রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং আজ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সেহেতু তার গাড়িটি আমরা দেখেছি যে জাতীয় পতাকায় মোড়ানো এবং সেই গাড়িটি বেশ কিছুক্ষণ আগেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেটি এসে পৌঁছেছে এবং তার গাড়ি পোহরে আমরা দেখেছি তার জ্যেষ্ঠ পুত্র জরা তারেক রহমান বিএনপি যিনি দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন দু হাজার সাল থেকে এবং তিনি ছিলেন এবং তার স্ত্রী ডক্টর জবাইদার রহমান তাকেও আমরা গাড়ি পোহরে দেখেছি এবং আমরা দেখেছি তার যে মেয়ে জায়দার রহমান তাকেও আমরা দেখেছি এবং তার ছোটো ভাইয়ের স্ত্রী আরাফাত রহমান কপুর স্ত্রী ডক্টর আরফাজ রহমান ও স্ত্রী শামিলা রহমান তাকেও আমরা দেখেছি এবং আত্মীয় বেশ কয়েকজনকে আমরা সেই গাড়ি বহরে দেখেছি এবং তার পেছনে যে আরেকটি গাড়ি ছিল বহরের সেখানে নীতি নির্ধারণী ফোরাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারাও আসলে সেখানে এসেছেন আমরা সেটি দেখতে পেয়েছি এবং তারা সেখানে অবস্থান করছেন আমরা এর আগে যে বিষয়টি যারা যে গতকাল যখন তার মৃত্যু হয় তার মৃত্যু হওয়ার পরে আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত রয়েছেন বিভিন্ন দেশের যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন তারা শোক প্রকাশ করেছেন এবং তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে হারানো বাংলাদেশ যে একজন দৃঢ় নেতাকে হারানো সেই নেতার স্মৃতিচারণ করতে আমরা দেখেছি আমরা এর আগে যে বিষয়টি বলছিলাম যে প্রকাশ করেছে এবং তার যে আজকের শেষ যাত্রা এই শেষ যাত্রায় অংশ নেওয়ার জন্য শেষ যাত্রার যে অনুষ্ঠান এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার আসার কথা পাকিস্তান থেকে আসার কথা নেপাল ভুটান শ্রীলঙ্কা মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে আসার কথা এবং বাংলাদেশে যারা রাষ্ট্রদূত হিসেবে রয়েছেন তারা আসলে তার এই শেষ যে যাত্রায় শেষ যাত্রার যে অনুষ্ঠান তার যে জানাজা যে অনুষ্ঠান এবং নানান আনুষ্ঠানিকতা এই আনুষ্ঠানিকতায় যোগ দেওয়ার জন্য আমরা দেখেছি নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত তিনি রওনা হয়েছেন তিনি আসছেন এবং লিবিয়ার রাষ্ট্রদূত তিনি আসছেন অস্ট্রেলিয়ার হাইকমিশনার তিনি আসছেন রাশিয়ার ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত রয়েছে তিনিও আসছেন ফিলিপাইনের রাষ্ট্রদূত তিনিও আসছেন সিঙ্গাপুরের হাই কমিশনার আসছেন প্যারিস্টাইনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি আসছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত আসছেন দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনিও আসছেন ব্রিটিশ হাইকমিশনার যিনি রয়েছেন সারাকুক তিনিও আসছেন এবং মিয়ানমারের যে রাষ্ট্রদূত রয়েছে তিনিও আসছেন চীনের রাষ্ট্রদূত আসছেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত তিনিও আসছেন ইতালির রাষ্ট্রদূত আসছেন হাই কমিশনার তিনি আসছেন জাপানের রাষ্ট্রদূত আসছেন সুইডেনের রাষ্ট্রদূত তিনিও আসছেন স্পেনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি তিনিও আসছেন ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত আসছেন নরওয়ের রাষ্ট্রদূত ব্রাজিলের রাষ্ট্রদূত মরক্কোর রাষ্ট্রদূত ইরানের রাষ্ট্রদূত আলজেরিয়ার রাষ্ট্রদূত হাই হাইকমিশনার থাইল্যান্ডের রাষ্ট্রদূত কাতারের রাষ্ট্রদূত মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি তিনিও আসছেন ডেনমার্কের রাষ্ট্রদূত আসছেন বিমস্টেকের যিনি মহাসচিব তিনিও আসছেন মালয়েশিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি আসছেন ভারপ্রাপ্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ ওয়ার্ল্ড ফর প্রোগ্রাম ডাবলিউএফি যিনি ভারপ্রাপ্ত কান্ট্রি রিপ্রেজেন্টেটিভ তিনিও আসছেন